ঠিক আছে,
ক্যামেরা এখন কিছু বলছে না পুলিশ?
ওয়ান। নমস্কার বন্ধুরা, সবাইকে শুভ সকাল। সবাই, এটা আমার ফার্স্ট ব্লগ, জানি না কেমন কি ভয়েস আসছে বা কেমন কীরকম কী ভিউ আসছে, কথাবার্তা কীরকম বলছি, কারণ দেখো আমার ফার্স্ট, এটা সবাই একটু অ্যাডজাস্ট করে নিও। হয়তো একটু কথা বলতে আটকাতে পারি বা একটু হয়তো নার্ভাস লাগতে পারে, সো সবাই একটু অ্যাডজাস্ট করে নিও। সো ভাই সমস্ত অ্যাপগুলো এবার অন করে দেবো, কোন অ্যাপে ফার্স্ট ভাড়া ঢোকে। সো আজকের দিনের ভাই প্রথম ভাড়া পেয়ে গেছি। কাস্টমার যাবে হচ্ছে নিউ টাউন টিসিএস, তো ভাড়াটা ইনড্রাইভে পেয়েছি। তো চলো কাস্টমার লোকেশান এখান থেকে ওয়ান পয়েন্ট টু কিলোমিটার রয়েছে, তো গিয়ে পিক আপটা করে নিই। আপনার একটু খুলে নিন এটা, একটু অনলাইন করবেন না? ওকে ঠিক আছে। তো চলো ফার্স্ট অর্ডার হয়ে গেল কমপ্লিট। হ্যাঁ দেখি এবার এখান থেকে জানি না অর্ডার পাবো কি পাবো না, তাও দেখি যদি এখান থেকে সেকেন্ড অর্ডার কোথায় দেয় আর কত টাকা দেয়। সো ভাই চলো আজকের দিনের সেকেন্ড ভাড়া পেয়ে গেছি অ্যান্ড কাস্টমার এখানেই আছে কোথাও, এখান থেকেই তো পিক আপটা এসছে। সো চলো কাস্টমারকে ফোনটা করে নিই। হ্যালো, হ্যাঁ ম্যাম, ইনড্রাইভ থেকে বলছিলাম। হ্যাঁ কোন জায়গাটায় রয়েছেন আপনি? গেটের সামনে। ম্যাম ওখান দিয়ে যাওয়া যাবে? যাওয়া যাবে, ঘোরা যাবে? অনলাইন করবেন? ঠিক আছে। সেকেন্ড অর্ডারও কমপ্লিট। এবার দেখি এবার তিন নম্বর অর্ডার কোথায় পাওয়া যায়। চলো ভাই আজকের দিনে তিন নম্বর ভাড়া পেয়ে গেছি। পিক আপ আছে নশো পঞ্চাশ মিটার, কাস্টমার যাবে হচ্ছে শিবপুরের দিকে। তো চলো কাস্টমার কাছে যাই, গিয়ে পিক আপ করি।
ম্যাপে মুভি করছে না, যেমন বাধ্য হয়ে ফোন করলাম, নাহলে ফোন করতাম না। রাস্তায় আছে তো।
ও অনেক সময় ম্যাপে প্রবলেম হয়। ওকে ঠিক আছে, বসে। ঠিক আছে।
ক্যামেরা এখন কিছু বলছে না পুলিশ?
না পুলিশ আর কি বলবে, আমাদের এখানে তো এখনও কিছু এরকম ব্যান হয়নি না, আমাদের এখানে এখনও কিছু তো ব্যান হয়নি ওরকম কিছু।
না, মাঝখানে খুব ঝামেলা করছে, কিছু হচ্ছিল না।
আপনি না ছেড়ে দিতেন বিপদে পড়ে যেতাম।
আরে হয় অনেক সময় এই লোকেশানগুলো এরকম প্রবলেম করে
না না, এরা ইচ্ছা করে এটা করে রাখে জানেন তো।
ওখানে। আসলে কি বলুন তো, ম্যাপেও ওখানে শো করছে যে লোকেশান আছে, হ্যাঁ ওখানে ওখানে আছে ম্যাপ, ওটা ভুল করে ওখানে এখনও পর্যন্ত আপডেট করেনি, রেখে দিয়েছে ওখানে।
ম্যাপে ওখানে শো করছে, আমি কত পর্যন্ত গিয়েছি তাহলে বলুন এবার। হ্যাঁ, একটা ব্যাংক এত বড় জিনিস, এত লোক আসছে, কখন এটা হয়? তাই এটা না, আপনি বলুন, আপনি বলুন, আপনি নিয়ে এসছেন।
দিন না আপনার যা মনে হয়, না না দিন, অসুবিধে নেই, দিন
না না, প্লিজ প্লিজ এভাবে বলবেন না, আপনি বলুন।
দিন যদি আপনার যা মনে হবে দিন না, অসুবিধে নেই। তিন কিলোমিটার এক্সট্রা, হ্যাঁ তিন কিলোমিটার এক্সট্রা, হ্যাঁ
এটা হয় না, আপনি বলুন, আপনি বলুন না। সত্তর হয়, সত্তরে আপনি বলুন না, টোটাল বলুন কত কোনো হয় না, বলুন।
তিন কিলোমিটার তো এই তিরিশ টাকা এক্সট্রা দিলেই হয়ে যাবে, একশো করে দিন, অসুবিধে নেই।
একশো দশ করে দিন। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, thank you.
আপনি নিয়ে এসছেন এতটা নেবে না।
তিন কিলোমিটারের এমন কি, আমি তিন কিলোমিটারের এমন কি?
হ্যাঁ না, অনেকে না যেতে চায় না দাদা, হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, thank you. হ্যাঁ সত্যি ভাই এরকম কিছু কিছু কাস্টমার থাকে ভাই, মানে এতটা ভালো লাগে নিয়ে আসলে এনাদেরকে। তো কিছু কিছু কাস্টমার থাকে ভাই, মানে কি বলবো আর, তাদের কিছু বলার নেই। তো চলো এবার দেখি পরের অর্ডারটা কোথায় বা কত টাকার পাওয়া যায়। এই হাওড়ায় আমি ভাই সচরাচর আসি না, কারণ এই জায়গায় তুমি জানো না টোটো মানে এমন অবস্থা না ভাই, এখানে কোনো কোনো কিছু দেখতে পাবে না খালি টোটো ছাড়া। আর এদের চালানো ভাই খুব বিচ্ছিরি। এ দেখো এ দেখো, ঠিক আছে, যে যেখান থেকে পারবে সেখান থেকে ঢুকে যাবে, কোনো মানে কিচ্ছু নেই, কোনো রুলস নেই, কিচ্ছু। আজকের দিনের চার নম্বর অর্ডার পেয়ে গেছি। কাস্টমার যাবে হচ্ছে পার্ক স্ট্রিট। কারণ ভাই হাওড়ায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাই মানে বুকিংই পাচ্ছি না, যা বুকিং পাচ্ছি সব তিরিশ টাকা চল্লিশ টাকা। ভাই হাওড়ায় আসাই পুরো বেকার হয়ে গেছে। তাও এখান থেকে একটা পার্ক স্ট্রিট পেয়ে গেছি, সো এটা নিয়ে বেরিয়ে যাই। চলো কাস্টমারের লোকেশান এখান থেকে ওয়ান পয়েন্ট টু কিলোমিটার এখনও দেখাচ্ছে। চলো কাস্টমারকে পিক আপ করি। হ্যাঁ ওটিপিটা একটু বলুন। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ আচ্ছা সেভেন্টি ওয়ান। চলো এই অর্ডারটাও দেওয়া কমপ্লিট হয়ে গেল। এটা নিয়ে আমার চার নম্বর অর্ডার কমপ্লিট হলো। অ্যান্ড দেখি এরপরে আবার কোথায় দেয় আর কত টাকা দেয়। দিয়ে তো পুরো বুকিংয়ের পুরো বাজারই বন্ধ হয়ে গেছে টোটাল ভাই। বাজছে সব পিক আপ তো দূরে দূরে এত, যাবো কোন দিকে ভগবানই জানে। তো চলো ভাই আজকের দিনের পাঁচ নম্বর ভাড়া পেয়ে গেছি। কাস্টমার যাবে হচ্ছে নিউ টাউন, এই ভাড়াটা উবেরে পেয়েছি। তো অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম এখানটায়, প্রায় কুড়ি মিনিট বাইশ মিনিট হয়ে গেছিলো দাঁড়িয়েছিলাম, তারপরে এখনই ভাড়াটা পেলাম। আপকা ফাইভ জিরো।
नहीं, एक्चुअली जाना तो हमको इस तरफ है, इसलिए आपको बोल रहा हूँ।
हाँ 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 पता है, वो क्रॉस कर चुके हैं अब, फिर फिर बोले कि यहाँ से जाना।
कोई बात काम कर लो, नहीं थोड़ा बैक करके इधर से राइट में निकल जाओ ना, थोड़ा सा बैक कर लो।
हाँ
अरे इधर कोई कोई नहीं बोलेगा, बस बस बस
हाँ ठीक है,
आप नेविगेट नेविगेटर चला कहाँ से जाना है आपको, आप वो बताओ।
वो चिंगरी घाटा होके ही चले जाएंगे।
हाँ हाँ, नहीं चिंगरी घाटा तो ठीक है, माँ फ्लाईओवर पकड़ेंगे ना, तो कहाँ से पकड़ेंगे वही बात है।
चिंगरी घाटा से होके वहाँ से, यहाँ से फ्लाईओवर, हाँ फ्लाईओवर पकड़ लेंगे यहाँ
माँ फ्लाईओवर तो मतलब देखिए इधर से जाएंगे तो पद्मपुकुर होके मिंटो पार्क होके निकल सकते हैं,
से। सेवन पॉइंट से ही से, हाँ पद्म पार्क, अच्छा वो होके नहीं, ये वाला से, अच्छा ये तो हाँ हाँ हाँ,
ठीक है। हाँ ये वाला रास्ता और जो फोरम मॉल है और फोरम मॉल से डायना ले ले सकते हैं या सीधा चले जाते हैं।
अच्छा और यहाँ से जाएंगे तो एक साइड होके फिर जाना पड़ेगा।
हाँ एक साइड होके घूम के जाना पड़ेगा।
ठीक है ठीक है ठीक
देखो जो लगता है इधर से जाएंगे तो शॉर्टकट।
है ঠিক আছে, হুম welcome. পাঁচ নম্বর ভাড়াটা আজকে ফেলা কমপ্লিট হয়ে গেল। তো এবার দেখি আবার কোথায় দেয়, এখান থেকে ছ নম্বর ভাড়া কোথায় পাওয়া যায়। একটা ভাড়া পেয়ে গেছি এখান থেকে, হচ্ছে অ্যাক্রোপলিস যাবে কাস্টমার। সো কাস্টমারের লোকেশানে চলেই এসেছি, চলো কাস্টমারকে পিক আপ করে নিই। ওয়েস্ট টাওয়ার বুকিং আছে,
তুই আসতে পারবি কি এখন? অফিসের নাম বলুন,
ওয়েস্ট টাওয়ার ডে হার্ড, ডে হার্ড বললো।
অফিসের নাম বলুন। দেহাত, ওই ব্লু বাটন প্রেস পিক আপ আছে, প্যাসেঞ্জার পিক আপ, ওই টিকিটটা নিয়ে নিন, ব্লু বাটন প্রেস।
হ্যাঁ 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 প্যাসেঞ্জার, হ্যাঁ আচ্ছা টিকিট নিতে হবে। কোথায় গো? এটা যাব?
সামনে দাঁড়ান। দিহাত ওয়েস্ট টাওয়ারে না? ও দিহাত ওয়েস্ট টাওয়ারে তো, দিহাত ডান দিকে সোজা চলে আসে।
আচ্ছা কোন দিকটায় গো? হ্যাঁ হ্যাঁ ডান দিকে সোজা চলে যাবো। আচ্ছা ঠিক আছে, thank you.
One one four three.
One one four three. বাবা এখানে কত নিয়ম,
মানে হাঁটিয়ে বেরোতে দেবে না এতটুকু ভাবেন,
হাঁটিয়ে হেঁটেও বেরোতে দেবে না।
নাহলে আমি কেন বলবো?
আপনার লোকেশানটা আমি প্রথমবার এসেছি ওইখানটা দাঁড়িয়েছিলাম, আমি ভাবলাম যে হয়তো আপনি হয়তো হেঁটে চলে আসবেন ওখানে।
হ্যাঁ,
আমি ঠিক বুঝতে পারি। ওটিপিটা একটু বলবেন।
One one four three.
One one four three.
হ্যাঁ, মানে লোক গাধা ভাববে যে এতটুকু হাঁটতে পারছে না।
অনলাইন করবেন না ক্যাশ?
অনলাইনই করবো না।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা
এটা দিয়ে পে করবো।
আচ্ছা এইটা দিয়ে,
তুমি স্পিডে ছিলে আর আমি
ও আচ্ছা ওয়ান ফর্টি এইট।
ঠিক আছে। সো ভাই এই লাস্ট অর্ডারটা ফেলা কমপ্লিট হয়ে গেছে, তো এবারে বাড়ির দিকে যাব, আর ভালো লাগছে না। আজকে কত টাকা আর্নিং হলো কী হলো সেটা তোমাদের বলে দিই। আজকে টোটাল আর্নিং হয়েছে আমার নশো সাতচল্লিশ টাকা মতন। এবার ওর মধ্যে তেল ওই দেড়শো টাকা কি একশো আশি টাকা মতন তেল ধরে নাও, হয় দুশো টাকাই তেল ধরে নাও। চলো ভিডিওটা এখানেই শেষ করি। আর ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই সেটা কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। চলো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার একটা পরের নতুন ভিডিওতে।